হ্যাঁ, কি হয়েছে মোহাম্মদ বলো। হ্যালো ভিউয়ার্স, বাড়ি কই জানি আপনাকে?
আমার কুমিল্লা, কুমিল্লা দক্ষিণ থানা।
বেগম কুমিল্লা, কুমিল্লা। হ্যালো ভিউয়ার্স, ওনার বাড়ি হলো কুমিল্লা দাউদকান্দি থানা। এই ছেলেটার লগে নাকি অনেকগুলা জিন, এর ভিতরে পুরুষ মহিলা সব মিলিত আছে। এখন যে আসছে এর অরিজিনাল নাম হলো তামিম, কিন্তু যে জিনটা আসছে ওনার নাম হলো মোহাম্মদ। হ্যাঁ মোহাম্মদ বলেন কি হয়েছে?
এনে ওর উপরে চালানি করা হয়েছিল নয় বছর আগে। ওই সঙ্গে ছোট ছিল, ওই সময় ছোট ছিল, এই সঙ্গে চালানি করা হয়েছিল।
হ্যাঁ
এই পর্যন্ত আসছিলাম, ওর এক পাশে উঠছিল, ওই সঙ্গে অন্য জিনরা বাথরুমে ফেলায় ঢুকছিল, তারপরে আমরা প্রকাশ হয়েছি।
হ্যাঁ, মানে আপনারা আসছেন।
জি।
তা আপনি তো মোহাম্মদ নাম তো কত সুন্দর, আমার রসুল সাল্লাহ আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম, তো আপনারা এর ক্ষতি করেন কেন?
ওই অনেক হেল্প করছে হুজুর।
এ মোহাম্মদ, মোহাম্মদ আপনি হেল্প করছেন না?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ অনেক চেষ্টা করছে আমার।
এর ক্ষতি করে কে?
ক্ষতি করে কালি আছে, ওর ভাইগুলো আছে।
হ্যাঁ, ক্ষতি করে কালী ওর কালীর ভাইগুলা।
হুম।
আচ্ছা, এদেরকে একটু ডাক দেন তো, বল হুজুর একটু কথা বলবে, আমি কোনো কিছু করবো না, আমি মাথা হাত দিয়ে বলছি কিছু করবো না। একটু কালী রে আর কালীর মার কে গেছে, কালী ডাক দেন।
নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন?
জি।
কি নাম আপনার?
কালী।
আচ্ছা, কি হয়েছে এই ছেলেটার লোক, কি হয়েছে একটু বলেন তো।
একবার হুজুর ছিল, হ্যাঁ, এরপর গেছে ওই কিছুদিন পর পর খালি ডাক দেয়।
হ্যাঁ, ও হুজুরে এ এ
না।
হ্যাঁ, এমন ভাবে যা জানেননি, আর একটা ক্ষতি করে, একটা সমস্যা করে, বুঝছেন?
ও আপনি ডাক দেন।
এরা এমন ভাবে যে আমার ঘরেই থাকে, থাকে থাকে আমার ক্ষতি করতেছে, ওর ক্ষতি করতেছে, আর ক্ষতি করতেছে। তখন তো আমি বুঝতেই পারি যে হ্যাঁ ক্ষতি করতেছে, ওর সমস্যা করতেছে।
হুম হুম
তখন তো আমার বাধ্য হয়ে ডাক দেওয়াই লাগবে যে আমার ক্ষতিটা কে করতেছে জানার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলে যে বুঝতে পারি না, ধরতে পারতাছি না কে করে, এরকম এরকম।
আচ্ছা শোন, হ্যাঁ
পরে দিয়া হ্যাঁ দূরে আসো, পরে দিয়া স্বীকার করে যে হ্যাঁ আমরা উমুকে করে হুমুকে করে।
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখন ক্ষতি করেন কেন বোন বলেন? এটা কি আর করবেন না?
ওখানে নাকি আয়নার ভিতরে বাইন্দা ছাড়ছে।
কারো কথা বলছেন, এমনকি এরকম আর কোনো ক্ষতি হবে?
না।
জোরে বলেন।
না।
আমি কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি?
না।
আমি ওয়াদা দিছি, আপনি এখন আসেন না এতক্ষণ ভয়ে, ঠিক না?
হুম।
জোরে বলেন।
জি।
আমি কোনো ভয় আপনার সাথে কোনো খারাপ আচরণ পিঠা মারে কিছু করছি?
না।
তো আমি আপনার এদিকে আমার দিকে তাকান, এদিকে তাকান। এখন আমি আপনারে বলবো, যেহেতু আপনি এর কাছে আসছেন, আপনাদেরকে পাঠাইছে, যাই কিছু হোক না কেন, এখন সুন্দর এই সোলের বাবুটার কাছে এই কুমিল্লার থেকে আসছে, এই সুতরাং আপনি আপনার পথে চলে যান। যেহেতু মোহাম্মদ আসছে, মোহাম্মদ বলছে হুজুর আপনার ডাইকে কথা বলেছেন, ওরা চলে যাবে। তো সুতরাং আর কোনোদিন আসবেন কিনা বলেন?
না।
আর এর কোনো ক্ষতি করবেন না তো?
না।
এর এই বাইটার ক্ষতি করছে কে? এই ছেলেটা যে হাইপ জোগানা পরে আপনার ভাই করছে, কি জন্য?
আমার ভাই। হুম। ওই যে ওর ডিশটা অনেক ইয়া করছে।
এই জন্য আপনার ভাই করছে।
হুম।
তাহলে আপনি আর কোনোদিন এর পরিবারে কারো ক্ষতি হবে না তো?
না।
ঠিক আছে তো?
ও
হ্যাঁ, কারণ আপনি কথা বলেন।
বদা দেয়
ও ঘরে সমস্যা আছে।
এদের ঘরে সমস্যা আছে। আচ্ছা, ওটা আমি বলতে করে দিতেছি, যেভাবে করলে ভালো হবে এটা আমি করে দিব, ঠিক আছে?
হুম।
আর তো কোনো দাবি দেওয়া নেই আপনার?
না।
হ্যাঁ, জোরে বলেন।
না। না।
ঠিক আছে, তাহলে আপনার বাইরে একটু ডাক দেন, ঠিক আছে? আপনি আজ চলে যাবেন, আর কোনোদিন আসবেন না তো?
না।
কোনো ক্ষতি হবে না তো?
না।
ওকে, এই ছেলে ভালো, আপনার বাইরে ডাক দেন, বাইরের সাথে একটু এর সাথে কাট যাইব না তো কয়।
আবার আমার ঘরে যাইব নি জিজ্ঞেস করে, এরকম কথা
আপনার ভাইকে ডাক দেন।
নমস্কার।
কেমন আছেন?
ভালো।
এই যে এর এই ক্ষতি করছে কে?
আমি করছি।
কেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি ক্ষতি করছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কেন করছেন?
করছি।
এই যে আপনি করছেন, যাও, আর করবেন না তো?
হ্যাঁ করবো।
করবেন?
হ্যাঁ।
কেন? এই দুশো ওরা দেখতে চাইতেছে। আর আর বসেন, নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন না আপনারা। আরে মই কথা ওইদিকে যান না আপনি। আচ্ছা, এর ক্ষতি করছেন, এসে হেফজোখানা পরে আর আপনার কালিও চলে গেল, এখন সুতরাং আপনি আছেন ভাই হিসাবে, আমি আপনার মাথা হাত দিয়ে বলছি কোনো খারাপ আচরণ করবো না। এখন আর কোনো ক্ষতি হবে এদের ফ্যামিলিতে?
হ্যাঁ।
হবে?
হ্যাঁ।
কেন করবেন?
ওরা আমার অনেক ডিস্টার্ব করছে।
কে এই ছেলে?
হয়। হ্যাঁ।
আচ্ছা, এর মাপ চাই, আসো এদিকে আসো।
না, মাপ চাইলে আমি ওরা ক্ষমা করবো না, আমি ক্ষমা করবো না।
না মাপ না, না মাফ করে দেন, মাফ করে দেন।
না, ওরা আমার মারছে, ওরা আমার আবার মারছে।
একটু ছেলেটার মাপ। হ্যাঁ, কে মারছে?
ওই যে।
এ এ আচ্ছা, এই আপনি মাপ চান, বলে আমার মাফ করে দেন, যান।
হ্যাঁ।
বহুতবার মাপ চাইছি হুজুর,
হ্যাঁ, এই
হুম।
বহুতবার মাপ
শোনেন,
মাফ
চাইছি, বহুত
মাফ, হ্যাঁ
করবো না, মাফ করবো না।
বুঝাইছি।
মাফ করবেন না। আচ্ছা থাক, মাফ না করলে আমি মাফ করে দিলাম।
না।
হ্যাঁ, এই সে তুমি এসো, এই ছেলেটারে আপনি মাফ করে দেন, এই যে মাফ করে দেন আপনি।
না, ওরা আমার ওরা আবার আমার বাইরে মারছে।
আচ্ছা, এর বাইরে মাপছে,
উজু ধরছে, উজু ধরে মারবো গুলি আমি।
এর বিনিময়ে আমার সাথে কি করছো? আমার আট মাসের, আমি প্রেগনেন্ট ছিলাম, আট মাসের একটা বেবি নষ্ট করে ফেলছে।
আপনারা এগুলো করছেন না
আমি করি না, আমার বোন করছে।
তো এই গুড়া তো নষ্ট তো করছি, আপনি করেন না, আপনার ভাই করছে,
আমার দু আর একটা নষ্ট হয়েছে, আমার দুটো ভাই মারছে।
তাহলে তো ঘুরে তো হইলি, তো প্রতিশোধ তো হইলি।
না।
হ্যাঁ,
নয় বছর ধরে ক্ষতি করতেছে না, আমি হুজুর ধরছি, হুজুর এরা তো
না।
এই যে নয় বছর ধরে টাকা পয়সা এদের সকল কিছু ক্ষতি করছেন, তার কত দূরে করতেছেন?
ব্যবস্থা করবেই। এরপর হুজুর যা খাইতে চাইছে যখন তা আমি সব খাওয়াইছি, আমি কিচ্ছু বাদ দিইনি।
হ্যাঁ, আমি আপনার এক কথা বলি, আমি আপনার বোনের সাথে কথা বলছি। এখন আপনার বোন বড় না আপনি বড়?
আমি।
আপনি বড়।
হুম।
আপনার বোনে বলছে যে হুজুর আপনি আমার বাইরে ডাইকা বলে দেন, হ্যাঁ কোনো ভালো অবস্থা বলে যাবে, কোনো সমস্যা না, ভুল হয়েছে আমরা চলে যাবো। আমি আপনারে কোনো মারবো না, কাটবো না, আমাকে বাধ্য করবেন না কোনো খারাপ আচরণ করতে,
না, আমি
ওর বোনের সামাল তারে না।
ঠিক আছে?
আমি যাব না, ওরা ওরা ছেড়ে যাব না। আমার অনেক ডিস্টার্ব করছে।
আচ্ছা, ডিস্টার্ব আর করবো না, আমি তো ওয়াদা দিচ্ছি। এখন
তাহলে ওই ঘর ছেড়ে দিতে হবে, আমরা আমরা ওই জায়গায় থাকি।
কোন করে আপনাকে দুর্নীতি থাকা আর জায়গা নাই, আমরা ওই
না না, এটা আমরা ওই ঘরে থাকি, এই ডিস্টার্ব হইবে।
ওই ঘরে আপনারা চলে যাবেন, এক কথা শেষ। আমার এখন ফাইনাল ডিসিশন।
না, ওই ঘর থেকে আমরা যেতে পারবো না।
ওই লাঠিটা লাম তো মানে গাড়তার আমি করে দেয়।
বাসা আমি একে একে দুইটা বাসা পাল্টাইছি, খালি বলে কয় বাসার সমস্যা।
সব আমি যাবেন কিনা সেটা বলেন। আমি ওখানে আপনার সাথে বাধ্যতামূলক আপনি আমার খারাপ আচরণ করতে বাধ্য করেন না। আমি আপনাকে বলছি আপনারা আপনাদের যেখানে ভালো আছে সেখানে চলে যাবেন। এদের ফ্যামিলিতে যা ক্ষতি করছেন আর যেন না করেন। আপনি বারবার গাড়তামি করেন কেন?
ওকে ফ্যামিলি একটা মানুষের ক্ষতি করা লাগবো না।
কই
তো ওই অঙ্গরে অনেক ইয়া করছে, আমি ওর ক্ষতি আর যাব না।
কে
ওই যে ওর বড় বোন,
ওই এত বছর যা পড়ছে, নাইনে পড়ছে,
বড় বোন?
হ্যাঁ ওর বোনের বোন,
কিসের নাইনে সেভেনে পড়ে, এবার শুনেন সেভেনে পড়ে, এই সব পড়া ভুলে গেছে।
আচ্ছা শোনো, এই শোনো, আমি ওদের পুরা ফ্যামিলিরা যারা যারা তোমার ক্ষতি করছে আমি সব বড় বোন আমার নাম কব। আর বড় বোন আর কে করছে?
এরপরে ওর ভাই, ওর বড় মেজো ভাই করছে।
মেজো ভাই করছে।
হ্যাঁ
আমি শাস্তি দিলে তুমি খুশি হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, তোমরা চলে যাও, আমি ওদেরকে যা যা শাস্তি দেওয়ার আমি দিয়ে দেব। আপনি হ্যাঁ, আমি তোমার সামনে আমি ওদেরকে ধইরাই না আমার এই অফিসে দিব।
আমার সামনে দিতে হবে, আমার সামনে দিতে হবে।
তুমি যেভাবে আছো তুমি সেভাবে যাও, ওদেরকে কিভাবে শাস্তি দেওয়ার আমি তোমারও যদি আটকাতে পারি এদেরকে পারুম না বলো?
হ্যাঁ হ্যাঁ,
পারুম কিনা বলো? এই লাঠিটা যা করুম তাই হবে, তুমি নিশ্চিন্ত থাকো, আমি ওদের শাস্তি। দেখো আমার কাছে আরো জেলখানা আছে, এই দেখো, এই দেখো, তুমি তো ভয় লাগবে দেখছো?
এটাতে কিছু হয় না, এটাতে কিছু হইব না, না
হ্যাঁ হবে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢুকান ঢুকান ঢুকান, জমা করেন।
আঙ্গুলে ব্যথা পাই।
আমরা বেদবি করছি, আমরা শাস্তি দিব। আর যে নিয়ে তোমাকে এত বছর পাঠাইলাম, আমাকে ক্ষতি করলে হ্যাঁ দিয়ে কিছু করো না তোমরা। আমার সংসার পুরো শেষ করে ফেলছে, আমার আপনাদের সব দিক দিয়ে ইয়া করে ফেলছে।
ভাঙবো
এরপরে বলো কি আমরা বলে বেদবি করছি।
এটা তো ময়লা কেমনি?
শেষ। ওকে, আর কোনোদিন আসবা?
না না না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জোরে বলো, ঠিক আছে তো? হ্যাঁ, এদের ফ্যামিলি যা যা করণীয় সেটা আমি করে দেবো, আর কোনোদিন আসবে না। ওকে, ঠিক আছে তো?
হ্যাঁ, হুম
যদি আসো কি শাস্তি বলো, তুমি মুখ দিয়ে বলো। যদি আসো তোমাদের, তোমরা তো মুসলমান না হিন্দু?
হুম
হিন্দু, তোমাদের ধর্ম অনুযায়ী তোমাদের যে শাস্তি ওই শাস্তি দেওয়া হবে, ঠিক আছে?
হুম,
হ্যাঁ ওকে, যাও চলে যাও।
ওই যে মোহাম্মদ একটু ডাক দিয়ে কোন বোতলগুলো কি করবো?
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ ভাই আসেন, মোহাম্মদ ভাই। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ মোহাম্মদ ভাই, ওই যে বোতলগুলা কে কে ঢুকছে এখন এটা কি করবো?
পুরালো, হুম,
উড়ালে তো বা মাটির নিচে দাফন করে দেখ। হ্যাঁ
না পুরালো
মোহাম্মদ ভাই, আমি একটু কথা বলি,
মোহাম্মদ ভাই,
না, আমি এখন আমার টাইম নেই, আমার আমার ভাই বিপদ আছে।
একটু বলি একটু বলি প্লিজ।
না কারো কথা বলবো না, শুনবো না। আচ্ছা ঠিক আছে,
তোমার কোন ভাই বিপদ আছে?
হুজুর একটু অনুরোধ করেন।
তোরা তো মানা করছি না, এটা আঙ্গ ব্যাপার।
আচ্ছা বাদ দাও। আচ্ছা বাবা ঠিক আছে, তো ঠিক আছে, ওকে ধন্যবাদ, জান গা। ওকে আসসালামু আলাইকুম।
এগুলো খুললে না বাড়ি যাবে, আমি করবো কেমনে?
আরে মাটির নিচে গাড়ি দিন, সমস্যা
না না, পুড়ে ফেলেন বলছে বেশি দিয়ে।
না না।
বোতলে বাড়ি যাবে, থাক।
বোতল টুল লইতে যাইব।
হ্যাঁ যান যান তাড়াতাড়ি।
যেতে সমস্যা হইতাছে,
হুম যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফালাই থুয়ে যাবো,
হ্যাঁ ভালো থেকে যাও,
আলগা মালগা বাইরে যেগুলো আছে সবগুলো নিয়ে টিয়ে যাইও।
সব যাবে, আসতে ভালো যান।
পারতাছি না বাড়াতে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গাড়ি আছে।
হুম খুলে কেটে দিচ্ছি। ওকে
চলো সমস্যা।
বাড়াইতে পারতাছি না।
হুম এবার ক্লিয়ার। আচ্ছা তাবিজটা হুম ক্লিয়ার। এবার পুরা লাইন কাটা পারবো না, যা বাড়ি যা। বাবা বাবা আল্লাহ।
চলে গেছে, সমস্যাটা নষ্ট হয়ে গেছে, দেখছো?
হুম
সবাই চলে যাবে না সিরিয়াল ডাকবেন নাকি?
ওটা শামিম, শামিম না হামিম?
তামিম।
তামিম, তামিম কেমন আছো ভাইয়া?
ভালো।
ভালো আছো? কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ছোট ভাইটার নাম হলো তামিম, তামিম না?
জি।
এদের বাড়ি হলো কুমিল্লা। এর লগে ছোটবেলা থেকে জিনের সমস্যা, যাক আমি কথাবার্তা বলেছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাঁড়াও।